আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়াতে আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নামটা দেওয়ার কারণ হচ্ছে এখানে যারা ল্যান্ড ওনার আছি আমরা, তারা 16 জন মিলে এই হাউজিংটা তৈরি করেছি। তো এই কারণে আমাদের এই হাউজিংটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এবং আমাদের এই হাউজিংটা মানে সাভার মেট্রো রেলের, সাভার হেমায়েতপুর মেট্রো রেলের কত কাছে আমি একটু জুম করে দেখাই। এই হচ্ছে জুম, হ্যাঁ, এই হচ্ছে মেট্রো রেল। আর লোকেশনগুলো বোঝার জন্য আর কি। আর এই হচ্ছে আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং। তার মানে হচ্ছে আমাদের এই হাউজিংটা পুরোপুরি একদম আলম হাউজিংয়ের পিছনে। তো আমি তো একই ল্যান্ড প্রত্যেক দিনই ম্যাক্সিমাম দিনই দিই। তো আজকে গত কয়েক আমরা নতুন কিছু ল্যান্ড রেডি করেছি, সেগুলোর ভিডিও দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে আমি সবসময় ডাইন সাইডে যেতাম, এই রোড থেকে আমি সবসময় ডান সাইডের দিকে যেতাম, এই প্লটগুলো দেখাতাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 20 ফিট শাখা রোড, আর এই হচ্ছে আমাদের 20 ফিট শাখা রোড। তো এই হচ্ছে 20 ফিট শাখা রোড। তো এইখানে একটা কর্নার প্লট ছিল 10 শতাংশ, এটার ভিডিওটা দেওয়া হয়েছে। হ্যাঁ, 361 নম্বর ভিডিও। এখানে একটা কর্নার প্লট আছে, 361 নম্বর ভিডিও। হ্যাঁ, সেটা এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত। আর এখান থেকে আর একটা ভিডিও এই পর্যন্ত। এখান থেকে আর একটা ল্যান্ডের ভিডিও দিয়েছি 7 শতাংশ, সেটা হচ্ছে এই পর্যন্ত। এই ল্যান্ডগুলো একদম নতুন ভিডিও, এই পর্যন্ত, ঠিক আছে। তো এখান থেকে আর একটা ল্যান্ড দেখাবো। এ হচ্ছে আমাদের 20 ফিট রাস্তা, এই যে দুইটা খুঁটি, এই হচ্ছে 20 ফিট রাস্তা। তো এইখানে হচ্ছে একটা 5 শতাংশ একটা প্লট আছে। এই খুঁটি থেকে এগুলো কিন্তু সব জমির মালিকরা আপনাদের রেজিস্ট্রি দিবে। তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা জমি সাধারণত মালিক থেকে রেজিস্ট্রি দিই, হাউজিং থেকে রেজিস্ট্রি দিই না। এ হচ্ছে খুঁটি, হাউজিং থেকে রেজিস্ট্রি দিলে যেটার কস্টিংটা অনেক বেড়ে যাবে, যার কারণে আমরা সবসময় চেষ্টা করি জমির মালিক থেকে রেজিস্ট্রিটা দিয়ে দেওয়ার। হ্যাঁ, আমাদের এখানে যারা ঢাকা থেকে আসবেন, গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বললেই হবে গান্ধারিয়া যাব বা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব, বললেই অটোতে 20 টাকা ভাড়া নেবে। আমাদের হাউজিংটা দেখেন, এই যে আমি তো আরও চলে আসলাম কাছে, এই হচ্ছে আলম হাউজিং, হ্যাঁ, আর এই হচ্ছে মেট্রো রেল, এই হচ্ছে মেট্রো রেল। তো এখন চিন্তা করেন আমরা মেট্রো রেলের ঠিক কতটা কাছে আছি। হ্যাঁ, তো এই হচ্ছে এখানে হলো গিয়ে 5 শতকের একটা প্লট, 5 শতকের একটা প্লট, ঠিক আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্লটগুলো আমরা এখন পর্যন্ত ভিডিওতে আননি, এই আজকেই নতুন প্রথম ভিডিওতে আনলাম। আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করে দামাদামি করবেন। দামাদামিটা যদি আপনার পছন্দ হয় আপনি কাগজপত্র নেবেন, কাগজপত্রে যদি আপনার ভালো মনে হয় তখন আপনি বায়না করে, আপনি বায়না করার সাথে সাথে আমরা আপনাদের এটা বাউন্ডারি দিয়ে ঘিরে দিব। এখনই বাউন্ডারি দিয়ে ঘিরতেছি না, কারণ এটা তো জমির মালিকই আমাদের ল্যান্ড পার্টনার, তো তারা তো চাষ করতেছে, তো সেই ক্ষেত্রে তাকে টাকা না দেওয়া পর্যন্ত আমি তার জমিটা ঘিরতে পারতেছি না। তো এই কারণেই জমিটা আমরা তখন ঘিরে দিব। তো এই হচ্ছে আমাদের জমি কেনার নিয়ম। আর জমি আপনার বায়না করার সাথে সাথে যত দ্রুত আপনি রেজিস্ট্রি নিতে পারেন, কারণ যে জমিটা আপনাকে আমি বায়না করে ফেলেছি সেই জমিটা আমি অন্য কাউকে আর দিতে পারবো না। তো এই জমি আর আমি দেখাতেও পারবো না, অথবা আমার রেখে দিয়েও লাভ নেই। অতএব যত দ্রুত সম্ভব আপনাকে আমি রেজিস্ট্রি দিয়ে দেবো। আর একটা বিষয়, এই জায়গাগুলো কিন্তু আমাদের খুব শীঘ্রই দাম বেড়ে যাচ্ছে, কারণ আমরা কিন্তু হিউজ পরিমাণ জায়গা নিয়ে নিয়েছি অলরেডি, হিউজ পরিমাণ জায়গা নিয়ে নিয়েছি অলরেডি। সেটা হচ্ছে যে এই দেখেন, হ্যাঁ, এই যে বাউন্ডারি দিয়ে এই যে মাটি কেটে কেটে এখানে 4 ফিট করে, 3 ফিট 4 ফিট করে বালিতে ভরাট করব। এই বালিতে ভরাট করলে যেটা পাইলিংয়ের কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে পাইলিং করা লাগবে না। তার কারণ হচ্ছে আপনি একটা ফাউন্ডেশন করলে তো 5 ফিট 10 ফিট গর্ত করেনি, তার মানে আপনি মূল মাটি পেয়ে যাচ্ছেন। জাস্ট এখানে আমরা 3-4 ফিট করে বালি দিয়ে একটু লেভেলিং করার জন্য করব। তো এই হচ্ছে বিষয়। তা এখানে আমাদের জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে, হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।